তো হ্যালো গাইজ, welcome back. তো গাইজ, আজকের আমি এই ভিডিওতে আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিব যে আমি দশটা উইকলি গিভওয়েটা দিলাম না কেন। তো গাইজ, আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপ দিয়েছিলাম, ওই ভিডিওতে আমি বলছিলাম যে সবাইকে আমি দশটা উইকলি লাইট গিভওয়ে দিব, কিন্তু গাইজ ওই ভিডিওতে অনেক মানুষই বুঝতে পারে নাই মানে কিভাবে কেমনে কি করতে হইব। তো গাইজ, অনেক মানুষ ইউআইডি কমেন্ট করতেছিল আর বলতেছিল আমি নাকি ফেক গিভওয়ে করি, কিন্তু গাইজ ওরা আমি যে চ্যালেঞ্জটা দিছিলাম ওইটাই কমপ্লিট করতে পারে নাই ভাই, আমি কেমনে দিব ভাই? তাইলে শুনো গাইজ, আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। আমি ওই ভিডিওতে বলছিলাম যে আমার সেকেন্ড চ্যানেলে তোমার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে হবে, আর এই ভিডিওতে ওয়ান কে ভিউজ আসতে হবে। ওয়ান কে ভিউজ তো আসছে, কিন্তু একশো সাবস্ক্রাইবার কি বলবো গাইজ, এগারোটাও সাবস্ক্রাইবার কমপ্লিট হয় নাই গাইজ, কি আর বলবো। তাই আমি কেমনে গিয়ে দিব? কিন্তু এখন আমি আর একটু নিচে নামিয়ে দিই এই সাবস্ক্রাইবারের কাউন্টটা। তো আমি পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে, মানে আমার সেকেন্ড চ্যানেল যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়, তাইলে আমি দশটা উইকলি মেম্বারশিপ গিভিয়ে দিয়ে দিব। আর পঞ্চাশটা সাবস্ক্রাইবার হওয়ার পর আপনারা কমেন্ট ইউআইডি দিয়ে দিবেন, বা আমি একটা কমিউনিটি পোস্ট দিব, ওইটাতে ইউআইডি দিয়ে দিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।